আমি ওই জায়গাটাই বলেছি যে এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই দিয়ে ভাই কারণ আমরা অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি কথা বলতে পারেন এবং সেখানে আমি আমরা এই কারণে দিতে পারি ভাই আপনি চিন্তা করেন আপনি দুইটা ইমেজ চিন্তা করেন দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা নিচ্ছি আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত হাসিনার ইতিহাস অতীত আমি আপনি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

বা ফ্যাসিলিটেটেড কওরা কোনো ধরনের প্রয়াস চালাবে সেই জায়গা আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি এবং এটা স্পষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজেরে নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কে হাসনাত আমার আমার কিছু বলেন নাই আপনারা যদি কিছু বলার থাকে

কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠান গুলা হোক একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেন আর কোনো খালেদ মহিনে দেশ ছেড়ে চলে না যেতে হয় আর খালেদ মহিদ্দিন জন্য দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে খালেদ মহিদ্দিন জন্য এই চিন্তা না করে আপনার প্রশ্ন করতে আপনার প্রশ্ন করতে হাসাদ আপনার প্রশ্ন করতে আমি দেশে আসমু শিগগিরই আপনার প্রশ্ন করতে ডক্টর ইউনূসের প্রশ্ন করতে যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তার তারে প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসমু হাওয়েভার কমফর্টেবল বলি বলি তারা কিছু এই বন্ধু আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আর আসছে এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিপস্টেসর ঘটনাটা খুব ইন্ডাস্ট্রিয়াল ঘটনা প্রথমত ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ে হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদেরকে প্রশাসনটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা দেখেছে এবং সেখানে কিছু কিছু জায়গা হ্যাঁ এটা ঠিক যে মানে ওই এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিয়েস্টেট করার কোন ধরনের আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে